যে আমি ওমর যদি বিপথে যাই কে আমাকে ডান্ডা মেরে সোজা করে দিবে? তখন একজন ব্যক্তিরা বললো আমি সোজা করে দেবো। তখন ওমর বললেন যে না ঠিক আছে, আমি শাসন পাইছি এটা ঠিক আছে, কারণ আমার সোজা করে দেওয়ার মতো লোক আছে। ওমর কিভাবে একটা কাপড় দিয়ে পুরো জামা তৈরি করে আমরা তো পারি না। এটা হচ্ছে জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি বলে এটাকে, যেটা আমাদের রাজনীতিতে জিরো পার্সেন্ট শাসক। আচ্ছা, ইসলামী রাজনীতিতে, ইসলামী শরিয়ায় যে রাষ্ট্রের ভিত্তি হচ্ছে নৈতিকতা, কোরআন এবং শরিয়া হাদিস, সেই রাষ্ট্রের যিনি শাসক তিনি কি শাসক নাকি সেবক? আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদিন খলিফা হলেন তখন তিনি কি বললেন সবার সামনে দাঁড়িয়ে, যে আমি চাই নাই আপনারা আমাকে খলিফা বানান, আজ থেকে মজলুমরা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী আর জালেমরা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি দুর্বল, কারণ আমি মজলুমদের হক আদায় করে দেবো আর জালেমদের রাজানি দেবো। এটা হচ্ছে সিয়াসা, এটা হচ্ছে রাজনীতি। এখনকার শাসকরা শাসক নাকি অত্যাচারী, আর মুসলিমদের শাসকরা হচ্ছে সেবক। এটাই পার্থক্য। আপনি আপনার স্বার্থ রক্ষার জন্য আইন প্রণয়ন করেন, কিন্তু আমাদের আইন কোথা থেকে আসে? আল্লাহর কাছ থেকে। আল্লাহর কাছ থেকে যে নৈতিকতা আসে এটার পরিবর্তন সম্ভব। এই জন্যই কোনো শাসক ওই আইন পরিবর্তন করতে পারে না। আচ্ছা, মুসলমানরা বিশ্ব শাসন করছে বারোশো বছর। কত বছর? এই দুইশো বছর পাশ্চাত্য পাশ্চাত্য সভ্যতা কায়েম হয়েছে। মানুষ মনে করছে এইটাই বুঝি দিন, মানুষ মনে করছে এইটা বুঝি পরিবর্তন সম্ভব না, এর ভেতর ঢুকে আমাদের পরিবর্তন হইতে হবে। এরা ভুলে গেছে আমরা বারোশো বছর শাসন করছি, বারোশো বছর। যখন মনে করছি যে আমরা যথেষ্ট, তখনই আমাদের পথ ভ্রষ্টতার পথ খোলা শুরু হয়ে গেছে। যখন মনে করছি যে এরা যেটা করছে ওইটাই ঠিক, তখন আমাদের পথ ভ্রষ্টতার রাস্তা খুলে গেছে। এগুলো হেকমা না। তাহলে হেকমা হচ্ছে আমাদের জীবনে আমাদের সম্পদ রক্ষায়, আমাদের জীবন রক্ষায়, আমাদের বুদ্ধিভিত্তিক যে রক্ষা, যে সংরক্ষণ, এটাই হচ্ছে শরিয়া। এই জন্য শরিয়াকে মানুষের জন্য ব্যবহার করতে হবে, এই শরিয়াকে মানুষের জন্য সোজা করতে হবে। এই বিষয়ে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার একটা আপনাদেরকে, উনি কোরআন সুন্নাহ থেকে কিভাবে কিয়াস করতেন একটা বর্ণনা দেয়। আচ্ছা, এখনকার যুগের মায়েরা দুই তিনটে সর্বোচ্চ বাচ্চা জন্ম দেয়। আগের যুগের মায়েদের সন্তান কতগুলো হইতো? আটজন, দশজন, বারো জন, পনেরো জন, বিশ জন, তারও বেশি হইতো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমাকে জিজ্ঞেস করা হলো, আচ্ছা, বা মায়েরা যখন বাচ্চাকে দুধ পান করাবে তারা কি সিয়াম রাখবে, রোজা রাখবে? যদি কঠিন হয়ে যায়?
তারা কাজা করে অন্য সময় রাখবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি গবেষণা করে দেখলেন যে একজন মা এই বছরে তিনি সন্তান জন্মদান করছেন, পরের বছরে আবার একটা, পরের বছরে আবার একটা, তাহলে ওই মা কিভাবে রোজা রাখবে? তাকে একটা রোজার বিনিময়ে কয়টা রোজা রাখতে হবে? ষাটটা রোজা রাখতে হবে। তিন বছরের কয়টা রোজা হলো তাহলে? একশো আশিটা রোজা। একজন মায়ের পক্ষে সম্ভব? তখন তিনি গবেষণা করে বললেন যে এই মা যেহেতু সে বিপদগ্রস্ত, তখন সে কি করবে? তার জীবন রক্ষা এবং সন্তানের জীবন রক্ষার জন্য সে হয়তো ফিদিয়া দিতে পারে, সে কাফারা দিবে। এটা জাস্ট ইমা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আমি একটু মতটা উল্লেখ করলাম যে এইভাবে জীবনকে সহজ করার প্রক্রিয়াগুলো এইভাবে সাব্যস্ত হয় কোরআন এবং সুন্নাহ। এটা মানুষের জন্য শরিয়াটা। এবং কতদূর পর্যন্ত আমাদের ছাড় দিতে হবে? যতদিন পর্যন্ত একজন মানুষ বিদআত এবং কুফরের দিকে না যাচ্ছে। এই জন্য বেদাতকে টাইট করতে হবে আর কুফরকে জেলিয়ে বিদায় করতে হবে, তার আগ পর্যন্ত আমাদেরকে ছাড় দিতে হবে। এটা একটা শরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরিয়ার যে উদ্দেশ্য সেটা যেভাবে সমাজে বাস্তবায়ন করতে হবে, এই ফিকহি জ্ঞানগুলো আমাদের ভিতরে সমৃদ্ধ করুন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহ শরিয়া ভিত্তিক যে জীবন ব্যবস্থা, এটা আমাদের জন্য সহজ করুন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরিয়া বুঝে সেটা জীবনে প্রয়োগ করে আমাদের জীবনকে সহজ করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের শরিয়ার ক্ষেত্রে, কোরআন সুন্নাহর ক্ষেত্রে একনিষ্ঠ করুন আল্লাহ।